হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে খাগড়াছড়ি থেকে আমার একজন বড় ভাই আমার জন্য একটা ব্যাট কাস্টম করাতে পাঠাইছে। এটা হলো যে এই ব্যাটটা ভাইয়া কাস্টম করতে পাঠাইছে। এটাকে ডাউন করতে হবে এবং কি এখানে একটু কার্ভ সিস্টেম করতে হবে ব্যাটটাকে। খাগড়াছড়ি থেকে একটা বড় ভাই পাঠাইছে ব্যাটটা কাস্টম করে দিতে। আর ব্যাটটার এখানে নিচে একটা ফ্র্যাকচার আছে, আপনার খেয়াল করতে পারছেন? এই ফ্র্যাকচারটাও ঠিক করতে হবে। এটাকে পুরো কাস্টম করতে পাঠাইছে। আর দুই দিন আগে আমার একটা সেম খাগড়াছড়ি থেকে একটা বড় ভাই আর একটা বড় ভাইয়ে একটা ব্যাট পাঠাইছে, এটা আমি কাস্টম করছি, এটা নিজে আমি কাস্টম করছি। দেখেন কাস্টমাইজ করছি। এটা বেশি কাস্টমাইজ করতে বলেন, এটা হালকা করে কাস্টমাইজ করে ওয়েট ব্যালেন্সগুলো অ্যাডজাস্ট করে দিতে বলছিল। এটা আমি কাস্টমাইজ করে বড় ভাই যে আরেকটা বড় ভাই যেটা পাঠাইছে ওনাকে আজকে ডেলিভারি দেব। উনি সন্ধ্যার পরে এদিকে আসবে, আসার সময় আমার ব্যাটটা নিয়ে যাবে। এগুলো বেশি করে কাস্টমাইজ করে না, এগুলো জাস্ট হালকা করে কাস্টমাইজ করছে। আর এখানে একটু ছিদ্র করে ওয়েট ব্যালেন্স কমাইছে, দেখতে পাচ্ছেন। বড় ভাই এটাতে স্টিকার লাগাবে, সেজন্য আমাকে ভালো করে স্টিকারে যা করে ফিনিশিং করতে নিষেধ করছে, যেন উপরে শেপটা যেন নষ্ট না হয়। সেজন্য আমি এখন জাস্ট বার্নিং করে দেবো ভাইয়াকে, স্টিকার লাগাই বার্নিং করে দেবো আর স্টক পেপারটা লাগাই দেবো। আর আমার দোকানেও অ্যাভেলেবেল ব্যাট আছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন আমার দোকান থেকেও। আর যদি চান আপনারা কাস্টমাইজ করবেন, আমি ভিডিওর নিচে আমার ফোন নাম্বার দিয়ে দেব, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার দোকানটা হলো যে স্পোর্টস গ্যালারি অ্যান্ড লেদার, এটা হলো যে আমার শপ। এখানে আপনি সব রকমের জিনিস পাবেন, স্পোর্টস আইটেম, বিভিন্ন ক্যারেটস আইটেম সব পাবেন। আমার মেশিন আছে, ব্যাডমিন্টনের মেশিন, এভরিথিং সব কিছুই আছে স্পোর্টসের। আমার জার্সি, টি শার্ট সবই আছে। আমার এখানে ক্লাব জার্সি বলেন সবই আছে আমার দোকানে, কোনো কিছু আল্লাহর রহমতে অভাব নেই। আসবেন, আমার দোকানের ঠিকানা হলো যাই বনরূপা রাঙামাটি, বিএম শপিং কমপ্লেক্স 1, স্পোর্টস গ্যালারি and leather. এটা আমাদের অনেক পুরনো একটা দোকান এবং কি রাঙামাটিতে অনেক ভাইরাল একটা দোকান আমাদের দোকানটা। ছোট বড় সবাই আমাদের দোকানের নাম জানে, স্পোর্টস গ্যালারি লেদার। আলী ভাইয়ের দোকান, সাইফুল ভাইয়ের দোকান সবাই জানে। আসবেন দয়া করে এসে, চায়ের দাওয়াত রইল সকল ভিউসের জন্য। আমার দোকানে চায়ের দাওয়াত রয়েছে, আসবেন। আর ক্রিকেট ব্যাট বলেন, ব্যাডমিন্টন ব্যাট বলেন, স্পোর্টসের যত সব, এবং কি বুট মেরামতো আমি নিজেও করি। আসেন ইনশাল্লাহ, সবাইকে সালাম। আমার দোকানে আসবেন, আপনাদের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।